সম্প্রতি বিশ্রামগঞ্জে গাড়ি থেকে নামিয়ে মারামারির বিষয়ে আটক বাপ্পা দেবনাথ নামে এক ব্যক্তি। গত কয়েকদিন আগে বিশ্রামগঞ্জ বাজারে গাড়ি থেকে নামিয়ে এক পরিবারকে মারধর করা হয়েছিল। সেই সংবাদ আমরা প্রকাশ করেছিলাম পিভি নর্থ ইস্টে। তার মধ্যে তিনি অন্যতম একজন অভিযুক্ত, যে নাকি বাপ্পা দেবনাথ, এবং সে আগরতলার একটি বেসরকারি হোটেলে লুকিয়েছিলেন। আজ পশ্চিম আগরতলা থানার পুলিশ তাকে আটক করে বিশ্রামগঞ্জ থানার হাতে তুলে দেয়। তবে এই মামলায় আরও বেশ কয়েকজন রয়েছে, তাদেরকে পুলিশ ধরার চেষ্টা করছে এবং সার্বিক বিষয়ে জানালেন এই মামলার তদন্তকারী অফিসার মিঠুন সাহা।
বিশ্রামগঞ্জে কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে যে সবাই ভাইরাল হয়েছিল, সবাই দেখতে পেয়েছে যে একটা পরিবার তারা মাতার বাড়িতে যাওয়ার সময় বিশ্রামগঞ্জ বাজারে তাদেরকে নিগৃহীত করা হয়েছিল, মারামারি হয়েছিল। তো এই কেসে, এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে। উক্ত মামলাতে আজকে একজনকে আটক করা হয়েছে। তার নাম বাপ্পা দেবনাথ, বাবার নাম রাম মানিক দেবনাথ, বাড়ি বিশ্রামগঞ্জ।
এর সাথে কি আর কেউ রয়েছে?
আছে, অন্যান্যরা এখনো পলাতক আছে, আমরা তদন্ত তল্লাশি করতেছি।
কালকে তো আদালত তোলা হবে না?
কালকে আদালত।
Thank you.
Bureau report, PV North East.